তায়েফের রক্তাক্ত পথ, যেখানে ফেরেশতা প্রতিশোধ চাইল আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন দোয়া।
প্রিয় দর্শক, আজ আমরা জানব সেই ঘটনা যেখানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়েছিলেন, শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, আর ঠিক তখনই প্রতিশোধের দরজা খুলে গিয়েছিল। তবুও তিনি করলেন না বদলা, বরং করলেন এমন এক দোয়া যা আজও ইতিহাসে কাঁদায় হৃদয়। এটাই ছিল তায়েফের ঘটনা।
মক্কা, সেখানে শুরু হয়েছিল নবুয়তের দাওয়াত। কিন্তু কুরাইশরা একের পর এক অত্যাচার করছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের উপর। তার প্রিয় চাচা আবু তালিব মারা গেছেন, মহিয়সী স্ত্রী খাদিজা রদিয়াল্লাহু আনহা ও ইন্তেকাল করেছেন। এই বছরটি ইতিহাসে পরিচিত আমুল হুজন বা দুঃখের বছর হিসেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, যদি মক্কা আমাকে না মানে তবে অন্য কোথাও চেষ্টা করি। তিনি পায়ে হেঁটে আশি কিলোমিটার দূরের শহর তাইফে গেলেন। সাথে ছিলেন তার দায়িত্বশীল দাস জায়েদ ইবনে হারিসা রদিয়াল্লাহু আনহু। তাদের আশাই ছিল তাইফের নেতারা হয়তো শুনবে, বুঝবে, ইসলাম গ্রহণ করবে। তাইফে তিনজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন, আব্দু ইয়ালিল, মাসুদ ও হাবিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে তাদের কাছে গেলেন, শান্তভাবে আল্লাহর কথা বললেন, তাদের ইসলাম গ্রহণে আহ্বান জানালেন। কিন্তু তারা শুধু না বলেই থেমে যায়নি, তারা উপহাস করেছে, তাকে পাগল বলেছে, মিথ্যাবাদী বলেছে। আর শুধু তাই নয়, তারা রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছিল ছোট ছোট ছেলেদের দল। বলেছিল, এই লোককে শহর থেকে বের করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহর থেকে বের হওয়ার সময় তাইফের রাস্তার দুপাশে দাঁড়ানো সেই ছেলেরা পাথর ছুঁড়তে লাগল। একটা পাথর নবীজির পায়ে লাগল, রক্ত পড়তে লাগল। এক পা ওঠাতে লাগছিলেন, তখনই অন্য পায়ে আঘাত। কেবল জায়েদ রাদিয়াল্লাহু আনহুই ছিলেন তার পাশে, তার শরীর দিয়ে নবীজিকে আড়াল করার চেষ্টা করছিলেন। নবীজির স্যান্ডেল রক্তে ভিজে গিয়েছিল, পায়ের আঙুলে রক্ত জমে গিয়েছিল, কিন্তু তিনি থামেননি। তিনি ধীরে ধীরে হাঁটলেন, রক্তাক্ত শরীর নিয়ে পৌঁছালেন একটা বাগানের কিনারে। তারা আশ্রয় নিলেন একটি বাগানে। এটি ছিল উতবা ও সাইবা নামের দুই কুরাইশ নেতার বাগান। তারা দূর থেকে দেখল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সত্যি খুব কষ্টে আছেন।
তারা করুণা করে একজন খ্রিস্টান দাস আদ্দাসকে পাঠাল, যে এসে নবীজিকে কিছু খাবার দিল। আদ্দাস নবীজির কথা শুনে মুগ্ধ হয়ে গেল। সে বুঝে ফেলল এই ব্যক্তি অন্য রকম। আদ্দাস সেই মুহূর্তেই নবীজির হাতে ইসলাম গ্রহণ করল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন। তিনি বললেন এমন একটি দোয়া যা কুরআনের কোনো আয়াত নয়, কিন্তু ইতিহাসের সবচেয়ে আবেগী দোয়াগুলোর একটি। হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব এবং মানুষের কাছে আমার তুচ্ছ অবস্থার অভিযোগ করছি। হে সবচেয়ে দয়ালু, তুমি দুর্বলদের রব, আমার রব, তুমি যদি আমার উপর রাগান্বিত না হও তাহলে আমি কিছুই মনে করি না, কিন্তু তোমার সন্তুষ্টি আমার একমাত্র চাওয়া।
ঠিক সেই সময় জিব্রাইল আলাইহিসসালাম এসে উপস্থিত হলেন। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অনুমতি দিলে আমি পাহাড়ের ফেরেশতাকে নির্দেশ দেব এই দুই পাহাড়ের মাঝে তাইফের পুরো শহরকে ধ্বংস করে দিতে। এক মুহূর্ত, সামনে প্রতিশোধের সুযোগ। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং আমি আশা করি এদের বংশধরদের মধ্যে কেউ না কেউ আল্লাহর একত্বে বিশ্বাস করবে। এই হল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পাথরের জবাবে পাথর দেননি, রক্তের জবাবে রক্ত চাননি, বরং তার প্রতিশোধ ছিল দোয়া আর তার ক্রোধ ছিল করুণা। তায়েফের মাটিতে রক্ত পড়েছিল, কিন্তু সেই রক্ত ছিল দাওয়াতের পানি, যা একদিন সত্যিই সেই শহরে ঈমানের ফসল ফলিয়েছিল।